আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ দুপুর বলতে হচ্ছে, কারণ জোহরের আজান দিচ্ছে। রান্না বান্না এখনো করিনি, এমনি টুকটাক যা কাজ ছিল সব করেছি। বসে বসে একটু আড্ডাও দিলাম সবাই মিলে, মানে ঘরের আমরা যে কয়েকজন ছিলাম। আর রান্না করব কি সেটাও দেখেন। আপনার ভাইয়া বাজার আনলো, মাছ তেমনটা চিনে না তো, তাই গরুর মাংস নিয়ে আসলো। এই যে মাছ ভালো আনতে পারে না, গরুর মাংস আনলো। কিন্তু মাংস রান্না করবো কি দিয়ে বলেন তো? ওরা তো আবার এটা খায় না, ওইটা খায় না, বাছা বাছি ভালো লাগে না রান্না করতে। এখানে আলু, আর এখানে পটল, লেবু, মিষ্টি কুমড়া, পেঁপে, এগুলো থাক, কালকে রান্না করব। এগুলো রেখে দিই কালকের জন্য। আর আজকে রান্না করব গরুর মাংস, আলুর ঝোল, আর পোলার চাল আছে, অল্প একটু পোলাও রান্না করব। আর পোলাওর সাথে করবো শুটকি ভর্তা। সব খাওয়া শেষ, এখন এই একটু আছে। এখানে আছে চিংড়ি, লইটা আর চেপা মাছের শুটকি। চেপা মাছের শুটকিটাই ভর্তা করব এখানে। আর মাংস দিয়ে আলুর ঝোল আর পোলাও। এই এতটুকু নিলাম, আর এখানে একটু আছে, এটা পরে রান্না করব। আর এই গরমে শুটকি দিয়ে পোলাওটা খেলে ভালো লাগবে, মাংস দিয়ে খেলে আর খাওয়া যাবে না, প্রচুর গরম। কি করব, ওই যে ঈদে রান্না করেছিলাম, আর আজকে মনটা অনেক চাচ্ছিল, তাই একটু পোলাও খাই। আর চলুন রান্না করি, এটা ফ্রিজে রাখি। এই মাংস। বিকেলবেলা আবার যাব আরফির নাচের স্কুলে। এই এতটুকু হবে না, দুই বেলা কম হলো। এখন ঠিক আছে, এগুলা থাক, আরো 2 দিন খাওয়া যাবে। আর আরফিরা বললাম না, এর আগে যে পরীক্ষা দিল, ও তো ভালো করছে, সবাই ভালো করছে ওদের ক্লাসে। আবার নতুন করে ভর্তি করতে হবে। ওরা এবার থার্ড ইয়ার্সে, তো আজকে ভর্তি করব। আর এখন থেকে ওদের সময় আবার 5টা থেকে, না 5:30 থেকে 6টা 10 পর্যন্ত। আমার জন্য একটু ভালো হয়েছে।
আমার জন্য কি, অনেকের জন্যই ভালো হয়েছে, কারণ এতদিন তো 3টা থেকে 3টা 40 মিনিট শিখাইতো, তো অনেকেই এই যে আমিও তো রান্না করতাম কিন্তু খাওয়ার সময় পাইতাম না, কোনো মতো গোসল করে দৌড় দিতাম 3টায়। তো এখন এই বছর থেকে সবার জন্যই ভালো হয়েছে যে একটু লেট করে যাওয়াতে, যেমন দুপুরে খাওয়া দাওয়া করে আমরা একটু ঘুমাতে পারি বা একটু আরাম করি, গল্প করি। রোদটা কমার পর, যেমন 5:30 তো রোদ থাকে না, তখন যাই, ভালোই লাগে। এই টাইমটা ঠিক আছে। তাই আজকে আর এত তাড়াহুড়ো করবো না, আস্তে আস্তে রান্না বান্না করব, একদম 5টা 5:15 বের হয়ে যাব। আগে রান্না শেষ করি। মাংসটা খুব সুন্দর, হালকা হালকা হাড্ডি আছে, আবার চাক্কা মাংস আছে। এইরকম মাংস খেয়ে মজা, হাড্ডিটাও খাওয়া যায়, এই যে নরম হাড্ডি। শুটকিটা পরিষ্কার করে নিচ্ছি। মাথাটা ফেলে দিব, এই মাথার জন্য তিতা হয়ে যায়, খাওয়া যায় না। রান্না মোটামুটি শেষ, এখন ঘরটা গুছাতে যাব। আর এই হচ্ছে বাগাইরা শুটকি, এত ঘ্রাণ শুটকিটা, এখনই খেতে ইচ্ছা করছে। আর এখানে আলু দিয়ে মাংসের ঝোল। আর হাফ কেজি পোলার চাল ছিল, ওইটা এক বেলার জন্য হবে না, চারজনের। রাত্রে ভাত রান্না করব। এই গরমে দুই বেলা পোলাও খাওয়া সম্ভব না। হতে থাক, যাই ঘরটা গুছিয়ে। অল্প সময়ে ঘরটা গুছিয়ে নিলাম। এই ঘরের বিছানা গুছানো হয়েছে। আর এই গরমে কাপড় আয়রন করতে ইচ্ছা করে বলেন? এখানে দেখেন কতগুলা কাপড়, 2 দিন আগেও অনেকগুলো করছি। আর আমরা কুয়াকাটার থেকে যে কয়েকটা কাপড় আনছি সব হাতে ধুইছি, মেশিনে দিই নেই। বালুওয়ালা কাপড় হাতেই ধোয়া ভালো, নয়তো মেশিন নষ্ট হয়ে যাবে বালু টালু দিয়া। আর এই যে আজকের এই কয়েকটা কাপড়, এগুলো শুকালে আয়রন করতে হবে। মনটা চায় না আয়রন করি, কি করব বলেন? এই যে সন্ধ্যার পর যদি পারি কাপড়গুলো আয়রন করব। এই ঘরও গুছানো হয়েছে, বাচ্চারা শুয়ে আছে খালি গায়ে টিভি দেখছে। আর এই যে এই ঘরও গুছানো হয়েছে। রোদ দেখছেন বারান্দায়। আর হিসামের সাইকেলটা এইখানে আনা রাখলাম, এই যে ড্রামটাও। এই তো মোটামুটি সব কাজ শেষ। এখন বেসিনটা ধুয়ে গোসল করতে যাব। আর এই যে এই পাপোশটা এবার রোজ আনলাম, দারুণ না? কালারটা কিন্তু অনেক সুন্দর।
এই ঘরটা হালকা গুছালাম। এই চুল কালার করার পর এই যে শ্যাম্পুটা আনছি, এটা শুধু যেই জায়গাটা চুলটা কালার করেছি ওইখানে দেওয়ার জন্য, কালার নাকি সুন্দর থাকে। মেশিনটা ধোয়া হইলে কাজ শেষ, রান্নাও শেষ। আগের মতো সময় নিয়ে কাজ করতে পারি না এখন আর। আগে যেমন অনেকক্ষণ ঘরের এই কাজ ওই কাজ খুঁজে খুঁজে বের করে করতাম, এখন আর পারি না। গরমের জন্য নাকি আস্তে আস্তে যে বয়সটা বাড়ছে সেই জন্য, বলবেন তো? অনেক সময় বয়সের জন্য শরীর ব্যথা, পিঠ ব্যথা করে, যখন 30 পার হয়ে যায়, 40-এ পড়বো পড়বো এই অবস্থা, তখন শরীর ব্যথা, হাত ব্যথা, পিঠ ব্যথা, সব ব্যথাই বাড়ে, তখন আর কাজ করতে ইচ্ছে করে না, ঠিক না? তো সেটার জন্য নাকি গরমের জন্য বুঝি না। খালি চিন্তা করি কতক্ষণে কাজ শেষ কইরা ফ্যানের নিচে যা শুয়ে থাকবো। আর চুলার পারে তো বাপরে, ঢুকতে ইচ্ছা করে না রান্নাঘরে, তারপরেও ঢুকি, কি করবো, রান্না না করলে তো আর কেউ একবেলা খাওয়াইবে না, ঠিক না? খাওয়াবে কেউ একবেলা? সবাই তো অনেকেই আমার মতো অনেকেই এই গরমে রান্না করে খাচ্ছে, কেউ কারো আশা আছে? সবাই খাচ্ছে। এই তো হয়ে গেছে, এই তো পরিষ্কার করে নিলাম, এখন ঠিক আছে না? এটা হচ্ছে আমার ছোট ড্রেসিং টেবিল, এটা দিয়ে আমার সব সাজগোজ এইখানে। আর আমাদের ফিল্টারের ছাঁকনিটাও চেঞ্জ করতে হবে, দেখছেন ময়লা, কত ময়লা, এক মাসও হয় নাই মনে হয়, এই যে অনেক ময়লা জমছে। রান্নাঘরও গুছানো শেষ, পরিষ্কার। পোলাওটা দমে দিলাম। এই যে
গরমের ভিতরে তেমনি।
এই শুটকি। আর দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম, এখন আইসক্রিম খাই। কালকে রাত্রে আনছে, তো রাতে আর খাই নেই, চিন্তা করলাম আবার ঠান্ডা লাগবে, তাই এখন যেহেতু ভাত খেয়েছি, দুপুর টাইম আছে, খেয়ে নিই। ওরা মনে হয় খাইছে একটু একটু করে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Colour match.
খোলা যাইতেছে না আইসক্রিমটা, পারতাছি না।
সহজ তো খোলা যায়। এই যে, এই যে মা, এই যে, এই যে এটা আছে না, এই যে। এই যে, দেখছো?
আর এই তো বন্ধুরা আমরা রেডি, এখন যাচ্ছি আরফির স্কুলে। ওই যে আরফির একটা নতুন থ্রি পিস বানাতে হবে। এই জামাটা এক বছরের উপরে হয়েছে না, হ্যাঁ সুতি কাপড় তো, সেন দাও নাই, গামায়া শেষ। এই গরমে মুখে আর ক্রিম টিম দিলাম না কিছু, সানস্ক্রিন দিইনি, প্রচুর ঘাম। আর বেশি কষ্ট তো হয় আরফিদের, ওরা যে হারে লাফায়। এই হচ্ছে ড্রেস। চলুন, হ্যাঁ, আমার ভাঙতি লাগবো, আমি 500 টাকা দিয়ে কি করুম? হিসাবের কাছে আছে 20-30 টাকা, রিক্সা ভাড়া দিব।
না, আমি নিজেই চলতে পারতেছি
100 টাকা নোট ভাঙতি নেই আমার কাছে।
না। 100 টাকা আমার,
100 টাকা নোট না, 90 হইব না তো, 20-30 টাকা দে তাহলে।
আমি 90 দিই। তুমি 100 আমি 90 দিই, তাইলে একই তো হয়।
ও আচ্ছা দে তাহলে, মানে 10 টাকা তোর সুদ লাগবো। খোদা, কত খুল ছিঁড়া ফাড়া কত।
90। আরে ছিঁড়া আমি নেই না, এই যে ভালো নেই
খাপ লাইতাছস কে?
না, ঠিক দেখতে।
আর এই তো আমরা আসলাম এইমাত্র, মাগরিবের আজান দিচ্ছে। না খুলো,
এটা এরকম কিভাবে?
আরে চাবি দিয়ে খুলো,
বুঝলাম না।
চাবি ঢুকাও।
আমি তো পারি না। কোনটা?
হ্যাঁ এটা, হ্যাঁ। বাসায় এসে মুখ হাতটা ধুয়ে নিলাম। আর মুখটা কেমন দেখাচ্ছে গরমে, একদম কালার চেঞ্জ হয়ে গেছে না? আর এমনি দিন তো সন্ধ্যাটা হইলেই চায়ের নেশা উঠতো, ঠিক না? আর এখন দেখেন চা বাদ দিয়েছি 2 দিন যাবত, 2-3 দিন যাবত। এখন খাবো কোক, মোজো, মোজো খাবো, মোজো। সকালে অল্প একটু খাই, কিন্তু এখন খাওয়া সম্ভব না, একটু মোজো খাই। বাটার বান আছে, একটু পরে খাবো, সন্ধ্যার নাস্তা পরে খাবো। তাহলে বন্ধুরা আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।